দুপুরবেলা রান্না করার পর যদি আমরা এই মশলার জারগুলা যদি একটু হালকা গরম পানিতে একটু হুইলের গুঁড়া দিয়ে কাপড়টা খুব ভালোভাবে ভিজিয়ে নিয়ে একটু চিপে তারপর এই মশলার জারগুলা যদি প্রতিদিন আমরা ক্লিন করতে পারি, তাহলে আসলে তেল চিটচিটে ভাবটা হয় না। প্রতিদিন এইভাবে একটু একটু করে মুছে ফেললে তাহলে আর তেল চিটচিটে হয় না। আর রান্নাঘরের মশলার যেই জারগুলা থাকে, কাচের জার ইউজ করলে আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো, পরিষ্কার করতেও সুবিধা, দেখতেও ভালো লাগে, রান্নাঘরটাকে আরও বেশি সুন্দর করে তোলে এই কাচের জারগুলা। তাই প্লাস্টিকের জার ইউজ না করে আমরা যদি কাচের জারগুলো ইউজ করতে পারি তাহলে অনেকটাই নিরাপদ, অনেকটাই ভালো হয়, দেখতেও সুন্দর লাগে, আমাদের কোনো শরীরের জন্য ক্ষতি হলো না। তাই আমার মতে কাচের জার ইউজ করা সবচেয়ে বেস্ট অ্যান্ড বেস্ট আইডিয়া। আমি এইভাবেই প্রতিদিন রান্না করার পরে মশলার যেই জারগুলা হালকা একটু পরিষ্কার করে রেখে দিই, তাহলে আর আমার রান্নাঘরটাও তেল চিটচিটে হয় না, মশলার জারগুলাও তেল চিটচিটে হয় না। খুব সুন্দরভাবে পরিষ্কার করে এইভাবে আমি রেখে দিই, গুছিয়ে রাখি এইভাবেই। রান্নাঘরটাও খুব সুন্দর থাকে, ভালো থাকে, তেলাপোকার উপদ্রবও হয় না।